বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে মাধ্যমিক পরীক্ষার্থী যারা রয়েছে তাদের তো মনের মধ্যে একদম টিপ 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 করা শুরু হয়ে গেছে যে রেজাল্ট তো আমরা হাতে পেতেই চলেছি। তো আমাদের ২রা মে সকাল ৯টা বেজে ৪৫ মিনিটে আমরা আমাদের রেজাল্টটা দেখতে পাবো। এটা হলো প্রথম কথা। কত তারিখ? ২ তারিখ মে মাসের, এবং ৯টা বেজে ৪৫ মিনিটে আমরা আমাদের রেজাল্ট দেখতে পাবো। ৯টা থেকে সাংবাদিক বৈঠক শুরু হবে এবং তারপর যথারীতি ৯টা ৪৫-এ পুরোপুরি রোল নম্বর পুট করব এবং রেজাল্টটা দেখব। এখন বিষয় হচ্ছে যে এই মুহূর্তে কী কাজ চলছে। এই মুহূর্তে তোমাদের মার্কশিট প্রিন্টিংয়ের কাজ সম্পূর্ণরূপে চলছে এবং দ্রুত গতিতে চলছে। বেশিরভাগ মার্কশিট মানে প্রিন্টিং হয়ে হয়ে পড়ছে, এরকম একটা ব্যাপার যে প্রিন্টিং প্রক্রিয়া চলছে আর অন্যান্য কাজকর্মগুলো তার সঙ্গে সঙ্গে চলছে। অর্থাৎ রেজাল্ট যা হবার সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন শুধুমাত্র রেজাল্টটা দেখে নেওয়ার পালা আর রিয়েলাইজ করার ব্যাপার যে সারাটা বছর আমি কেমন কি করেছি, তার ফলাফলটা আমরা কেমন পেলাম। এখন বিষয়টা হচ্ছে যে অনেকে সারা বছর খুব ভালো পড়াশুনো করে একটা ভালো রেজাল্ট পাবে, অনেকে সারা বছর একটু ফাঁকি মেরে একটু ফাঁকি মতো করে রেজাল্ট পাবে, আবার কেউ বা মিডিয়াম পড়াশুনো করে মিডিয়াম রেজাল্ট পাবে। তো এটা স্বাভাবিক, এটা জীবনের ছন্দ, এটাকে মেনে নিয়ে চলতে হবে। যে ভালো পরিশ্রম করে সে ভালো ফল পায়, এটা হচ্ছে চিরন্তন সত্য। আর যে ভালো পরিশ্রম করে না সে ভালো ফল পাবে না। তো স্বাভাবিকভাবে রেজাল্টও ওরকমই একটা ব্যাপার, যে ভালো পরিশ্রম করেছে সারাটা বছর তার ফলাফলটা সেই অনুপাতেই হবে, আর যে একদম ফাঁকি মেরেছে তার ফলাফলটা সেই অনুপাতেই হবে। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু আমাদের রেজাল্ট রেডি, আমাদের রেজাল্ট শুধুমাত্র হাতে পৌঁছানোর অপেক্ষা এখন। আর দেখতে দেখতে চলে যাবে আর কয়েকটা দিন, তারপরেই যথারীতি মার্কশিট এবং সার্টিফিকেট আমরা হাতে পেয়ে যাব, যেটা প্রিন্টিংয়ের কাজ শুরু। এবার আসা যাক মূল কথায়, যেটা হচ্ছে যে অনেকেই এই বিষয়ে কমেন্ট করছে যে এবছর সকলে পাস। তোমাদের একদম পরিষ্কার করে একটা কথা বলে রাখি, আমাদের কাছে যতদূর কাছে তথ্য রয়েছে তাতে করে এবছর সবাই পাস হতে পারে না। তার কারণ স্বাভাবিকভাবে অনেকগুলো খাতা বাতিলও হয়েছে এবং অনেক স্টুডেন্ট ফেল করেছে, যেটা আমি তোমাদের আগে বললাম। এবং ফেলটা এমনই ফেল যাদের গ্রেস দিয়ে ওপরে তোলাও সম্ভব নয়। কি বললাম বোঝা গেল? মানে আমরা বলেছিলাম যে গ্রেজ মার্ক হয়তো হাইয়েস্ট 5 পর্যন্ত গ্রেজ মার্ক বিভিন্ন সাবজেক্টের ক্ষেত্রে দেওয়া সম্ভব হতে পারে, কিন্তু তাদের 5 মার্ক কম হলেও তাদের মানে 5 মার্ক দিয়েও তাদের যদি টানা না যায় তাহলে তো আর সম্ভব নয়। কেউ যদি প্রজেক্ট এবং থিওরি দুটো মিলিয়ে দেখা যাচ্ছে মোট 14, 15 দুটো মিলিয়ে, তার মধ্যে প্রজেক্টে 10 বা 8 আর থিওরিতে 5 বা 6 মার্ক করে পেয়েছে, সেক্ষেত্রে সম্ভব নয়। থিওরিতে ন্যূনতম আমরা বলেছি ন্যূনতম কেউ যদি 11 মার্ক পায় তাহলে সে কিন্তু পাস আউট হবে।
এটুকু শুধু বলে রাখলাম। থিওরিতে কেউ যদি ন্যূনতম 11 মার্ক পায় তাহলে সে নিঃসন্দেহে পাস হবে। কেন বলছি, প্রজেক্টের মার্ক তোমরা জানো না, সেখানে আমি 9 ধরলাম। আর যদি 10 হয় প্রজেক্টে সেক্ষেত্রে তো নিশ্চিত থাকতে পারো। আরেকটা ঘোষণা তোমাদের করে রাখি, রেজাল্ট যারা দেখতে চাইছো তারা স্বাভাবিকভাবে আমাদের যে নোটিফিকেশান দিয়েছিল রেজাল্টের দিন, কারণ রেজাল্টের দিন অনেক সমস্যা সৃষ্টি হয়, অনেক ওয়েবসাইট হ্যাং হয়ে যায়, দেখতে লেট করে, ডিস্টার্ব হয়, ডেট অফ বার্থ দিতে হয়, রোল নম্বর দিতে হয়, অনেক অনেক সমস্যা থাকে। এই সমস্ত সমস্যা থেকে সমাধান একটাই উপায়, যে ফার্স্ট রেজাল্ট বলে একটা অ্যাপস রয়েছে, যে অ্যাপসটা তোমরা ডাউনলোড করে রাখতে পারো। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া থাকবে, সেটাকে ডাউনলোড করে রাখো। রেজাল্টের দিন একদম 9টা বেজে 45 মিনিটে রোল নম্বরটা লেখো, জাস্ট রোল নম্বর লিখে সার্চ করো, একদম রেজাল্টটা পুরোপুরি পেয়ে যাবে, যেখানে প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ কত পেলে, কোন গ্রেড রয়েছে, পাস কি ফেল, সমস্ত কিছু স্পষ্ট করে লেখা থাকবে। তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে কিন্তু দেওয়া থাকলো। আর কিভাবে তোমরা ওই অ্যাপসটা ডাউনলোড করবে তারও একটা ডেমো তোমাদের সামনে আগে দেখিয়ে দিই, তারপর আসছি অন্য কথায়।
তো স্বাভাবিকভাবে আমরা প্রথমে প্লে স্টোরে যাব, যেটা আমাদের সবারই পরিচিত। তো ওখানে যে সার্চ অপশানটা রয়েছে, স্বাভাবিকভাবে সেই সার্চ অপশানে যাব এবং সেখানে লিখব ওয়েস্ট বেঙ্গল বোর্ড রেজাল্ট 2025। ওয়েস্ট বেঙ্গল বোর্ড রেজাল্ট 2025 লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে এরকম আমরা পেয়ে যাব, যে ছবিটা তোমরা দেখতে পাচ্ছ এরকমই একটা ছবি। তারপরে যথারীতি এখানে রেটিং দেওয়া আছে, তোমরা এই অ্যাপসের রেটিং এখন দিলেও দিতে পারো বা পরবর্তীতে দিলেও দিতে পারো, জাস্ট এখানে রেটিংটা দিতে হবে। তো যাই হোক, সেই অ্যাপসটাকে আমাদের ইনস্টল করতে হবে, ইনস্টলের জন্য একটু সময় লাগছে যথারীতি। তো এরকমভাবে ইনস্টলটা আমরা করে নেব, তার মধ্যে একটু এটা একটু করে নিলাম। যাই হোক, তো ইনস্টল হয়ে গেলে স্বাভাবিকভাবে আমরা এটাকে ওপেন করব। তো ওপেন করলেই কিন্তু আমাদের সামনে অ্যাপসটা খুলে যাবে। এখানে দেখো লেখা রয়েছে 10th result 2025, এটাতে ক্লিক করলেই যখন আমাদের রেজাল্ট বেরিয়ে যাবে তখন চেক রেজাল্ট নাও অপশানে ক্লিক করলেই যথারীতি শুধুমাত্র রোল নম্বর পুট করলেই কিন্তু আমরা আমাদের সম্পূর্ণ রেজাল্ট দেখতে পাবো, প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা নম্বর এবং গ্রেড সহ। এই হলো আমাদের অ্যাপসের ঠিকানা, ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
তাহলে আমরা দেখে নিলাম কিভাবে আমাদের অ্যাপসটাকে রেডি রাখতে হবে। তো যাই হোক, রেজাল্টের দিন আমরা এই অ্যাপসের সাহায্যে রেজাল্টটা দেখবো এবং আশা করি প্রত্যেকের রেজাল্ট ভালো হবে। এবার যে বিষয় সেটা হচ্ছে যে অনেকের হয়তো ফেল হবে, অনেকের হয়তো নয় ফেল হবে, এবং সেক্ষেত্রে সেই পরিমাণটা আমরা বলেছি 1 লক্ষ ছাত্রছাত্রীর কাছাকাছি ফেল হবে। শুনে অনেকের খারাপ লাগতে পারে, ভাবতে ভাবতে পারে দাদা স্যার কি বলছেন, কিন্তু বাস্তব কথা এটাই। কারণ এবছর পাশের হার আগের বছর ছিল 86%, এবছর যদি খুবই ভালো হয় তাও 88%, তাও যদি 12%ও ফেল করে আমাদের, তাও সেক্ষেত্রে 1 লক্ষের কাছাকাছি ছাত্রছাত্রী ফেল করবে, এটা নিশ্চিত থাকতে পারো।
তবে একটা কথা বলে রাখি, এই 1 লক্ষ ছাত্রছাত্রীর মধ্যে বেশিরভাগই তারা জানে না বা তারা করে না। এই ফেল হলেও কিন্তু পাশ করা সম্ভব, এটাই হলো মূল কথা। কিভাবে না, ফেল হওয়ার পরে কিন্তু একটা প্রসেস আছে যেটার নাম হচ্ছে পিপিআর। তো যারা পিপিআর করো তারা কিন্তু এই ফেল যে সাবজেক্টগুলোতে করেছো সেই সাবজেক্টগুলো পিপিআর করতে পারো এবং সেক্ষেত্রে পিপিআর এর ফলে যদি একটু নাম্বার কম বেশি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু পাস হয়ে যায়। কারণ অনেক ছাত্রছাত্রী দেখেছি যারা ফেল করেছিল কিন্তু পরীক্ষার পর পিপিআর করেছে এবং পিপিআর করে আবার পাস সার্টিফিকেট তারা পেয়েছে। সেক্ষেত্রে তাদের সার্টিফিকেটও চেঞ্জ করে দেওয়া হয়, কোনো রকম কোনো সমস্যা হয় না। হ্যাঁ, মেন্টালি একটা হ্যাপা বা মেন্টালি একটা প্রেশার তো স্বাভাবিকভাবে হয়েই থাকে এবং সেটাকে বহন করে নিয়ে তো আমাদের চলতেই হয়। তো এই একটা বিষয় কিন্তু রয়েছে। কি বললাম বোঝা গেল? আরও একটা বিষয়, যদি তুমি ফেল না করো কিন্তু নম্বর সাবজেক্ট ওয়াইজ যদি নম্বরটা কম হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আরও একটা ম্যাটার রয়েছে, যেটা হচ্ছে পিপিএস ম্যাটার। তো সেক্ষেত্রে কি হচ্ছে, আমার মন পছন্দের মতো আমার নম্বর হলো না, সেক্ষেত্রে আমরা একটু অ্যাপ্লিকেশনটা করে দিলাম সাবজেক্ট ওয়াইজ। তো সেই খাতাটাকে আবার নতুন করে দেখা হয়, নতুন করে স্ক্রুটিনি করা হয় এবং নম্বর বাড়লে সেক্ষেত্রে তোমাকে আবার নতুন সার্টিফিকেট দিয়ে দেওয়া হয়। কি বললাম বোঝা গেল? এই পদ্ধতিতেই কিন্তু একমাত্র দেখা যায়। বা পিপিএস পিপিআর করার পরে কেউ যদি মনে করে যে না তাও আমার মন পোষায়নি, তখন সে একটাই করতে পারে। পরবর্তীতে আরও একটা স্টেপ রয়েছে, খাতা দেখার একটা বিষয় কিন্তু সেখানে থাকে। তো যাই হোক, সেটা মূল বিষয় নয়। মূল বিষয় আশা রাখি যে এতদূর তোমাদের পৌঁছাতে হবে না, তোমাদের মন মতো রেজাল্ট তৈরি হবে। কারণ শিক্ষকরা অনেক বেশি বেশি করে নম্বর দিয়েছেন, যতটুকু দেওয়া যায় বেশি বেশি করে নম্বর দিয়েছেন কথাটা বলা ভুল, যতটুকু দেওয়া যায় বা যতটুকু যোগ্য তার থেকে বেশি দিয়েছেন এটুকু বলবো। কারণ সকলেই চায় যাতে রেজাল্ট ভালো হয়, ছেলেমেয়েরা যাতে ভালো করে, একটুর জন্য যাতে কারো খাতা আটকে না যায়, এই জিনিসটা কিন্তু সবাই চায়, সমস্ত টিচাররাই চায়। তোমরা যে যাই বলো টিচাররা আবার নম্বর দেয় না, টিচাররা খাতা ঠিকঠাক করে দেখে না, কিন্তু আমরা এটা ভালো করে জানি টিচাররা সবসময় চায় যাতে একটা ছেলের রেজাল্ট ভালো হয়, কোথায় কোথায় নম্বর দেওয়া যায়। বিশেষ করে যে ছাত্রছাত্রীরা একটু ফেলের কাছাকাছি ঘুরে বেড়ায় তাদের তো নম্বর দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে থাকে যে কোথায় কোথায় নম্বরটা দেওয়া যায়, ছেলেটাকে কীভাবে পাশ করানো যায় বা মেয়েটাকে কীভাবে পাশ করানো যায়, এটাই কিন্তু টিচারদের টার্গেট থাকে। তো আশা করি রেজাল্ট সকলের ভালো হবে। কে কেমন আশা করছো অবশ্যই কমেন্ট সেকশনে এসে লেখো। তো এইটুকু বলে আজকের আলোচনা শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।